নমস্কার বন্ধুরা, সবাইকে আমার চ্যানেলে স্বাগত। আজ আমি অত্যন্ত খুশি। আর হয়তো তোমরা দেখছো যে অনেক দিন দীর্ঘ এক মাস আমি বেডেই শুয়েছিলাম, কিন্তু কিছুদিন আগে একটা লাইভে একটু উঠে বসেছিলাম। আজ দেখো প্রথমবার আমি হুইল চেয়ারে করে ঘুরে বেড়াচ্ছি। কেন ঘুরে বেড়াচ্ছি? খুবই আনন্দের সাথে আমি ঘুরে বেড়াচ্ছি। এই হলো একটা ডাক্তার ম্যাডাম। ডাক্তার ম্যাডাম আমাকে বলল আমার নাকি ডিসচার্জ হয়ে যাবে, মানে আজকালের ভেতরেই ডিসচার্জ করে দেবে আমাকে। আমি লাস্টবারের মতোই বাইরের মানে সিএমসির আটতলার উপর থেকে আমি লাস্টবারের মতোই ভিউটা দেখছিলাম। সত্যি অসাধারণ লাগছিল দেখতে। তোমাদের কেমন লাগছে অবশ্যই একটু বলো। তারপর হুইল চেয়ার চালিয়ে চালিয়ে চলে এসলাম ঈশার কাছে। আর দেখো আমাকে, মুখে ছিল এক মুখ ভর্তি দাড়ি, একটা কেউচি দিয়ে দাড়িগুলো ছোট ছোট করে ছেঁটে ফেলেছি। আর বাড়ি যাওয়ার জন্য অত্যন্ত খুশি ছিলাম। ফাইনালি দিনটা চলে এলো। আজ হলো আমার ছুটি। আজ আমি সন্ধ্যা 6টার ফ্লাইটে বাড়ি যাব, কারণ ডাক্তার বলেছিল ট্রেনে করে যেতে নাকি অনেকটা অসুবিধা হতে পারে এবং আমার যেখানে প্লাস্টিক সার্জারি করেছে সেখানে প্রবলেমও হতে পারে। আর এদিকে দেখো, এক মাস টানা শুয়ে থাকায় গা গতন মানে এতটা ব্যথা, হাত টাত ব্যথার জন্য মানে নাড়াতে পারছিলাম না। আর ঈশাকে বললাম যে ঈশা তুমি আমার পায়ে হাত পায়ে তেল লাগিয়ে দাও। আর এটা হলো ক্যাপিটাল ব্যাগ, এটা যদিও দেখানো ঠিক না, তাও মানে ক্যামেরায় চলে এসেছে। আর এখানে আমাদের আজ দুপুর 12টা পর্যন্তই থাকতে পারবো, তারপরে এখানে থাকতে গেলে আবার বেড চার্জ দিতে হবে। তাই ঈশা আমাকে ভালো করে তেল টেল মাখিয়ে রেডি করে দিচ্ছে, কারণ আমার পাগুলো তো দেখেই বুঝতেই পারছো কতটা শুকিয়ে গিয়েছে আমার পাগুলো। আর ডাক্তার কি বলেছে সেগুলো তো তোমাদের সাথে প্রতিদিন লাইভেই বলি যে ডাক্তার কী কী বলেছে, সেগুলো তোমরা তো আমার ফ্যামিলি মেম্বার যারা আছো অবশ্যই তারা জানো, আর যারা জানো না তারা অবশ্যই আমার আগের ভিডিওগুলো দেখবে, তাহলে সবাই জেনে যাবে। এখানে ঈশা আমাকে রেডি করাচ্ছে, আর আমি বলছি যে তোমার কোনো প্রবলেম হবে না তো, তুমি একা একা পারবে তো আমাকে নিয়ে, কারণ এই পাশে রয়েছে দুটো ব্যাগ, তারপরে আমি।
কি করে পারবে মেয়েটা, খুবই টেনশন, খুবই চিন্তায় ছিলাম আমি। কারণ আমাকে তো ধরা না ধরার মতোই একই সমান, মানে আমি যেরকম ভাই একাই, মানে একা নিজের মতো কোনোভাবে চলতে পারি, কিন্তু দুটো ব্যাগ নিয়ে তারপরে আমাকে নিয়ে সত্যিই খুব কষ্টকর। এদিকে পাশের বেডের এক দাদাভাই ছিল, সে দাদাভাইয়েরও বেডসুল অপারেশন ছিল, তিনিও হাঁটতে পারেন না আমার মতো, তিনিও প্রতিবন্ধী। দাদাভাই ছিল ওখানের মানে মানুষ, মানে সিএমসির কাছাকাছির মানুষ। তার সাথে আমি কথা বললাম অনেক। দাদাভাই আমার কিছুদিনের পরিচয় হয়তো, কিন্তু খুবই ক্লোজলি ফ্রেন্ডের মতো পরিচয় হয়ে গেছিলো। দাদাকে বললাম, দাদা তুমি ভালো থেকো, আমরা তো চলে যাচ্ছি, আর অবশ্যই কথা হবে, আমার ফেসবুক আইডি তার কাছে রয়েছে। আর দিদিভাইকেও বললাম, তারা যদিও আমাদের বাংলা ভাষা তো বোঝে না, দিদিভাই হিন্দি বোঝে না, ওই দাদাভাইটা হিন্দি বোঝে আর একটু ইংলিশ বোঝে, তাও কোনো মতে আমরা কোনোভাবে অ্যাডজাস্ট করে কথা বলে তারপরে বেরিয়ে গেলাম আমরা বাইরের উদ্দেশ্যে, আমাদের বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। বাড়ি যাওয়ার উদ্দেশ্যে যখন বেরোলাম, সিস্টার যারা খুবই অত্যন্ত ভালো ছিল, তারা মানে আমাকে দেখে মানে আমাকে খুব ভালোবাসতো এই কদিন, মানে এতটা সুন্দরভাবে এখানে পরিবেশটা ছিল, তারা এত কথা বললো, তাদের টাটা করলাম, তারা বলছে খুব ভালোভাবে যাবে, খুব ভালোভাবে আসবে। আর এতটা ভালো লাগছিল মনটা, সত্যি কথা বলতে তাদের সাথে কথা বলে মানে মন থেকে বলছি, এখানে ট্রিটমেন্ট টাকা আমার গিয়েছে, এটা আমি সত্যি আমি এখনও মানছি, কিন্তু ট্রিটমেন্ট সত্যি ট্রিটমেন্টের মতো হয়েছে। তাদের ভাষা, তাদের কথা বলা, তাদের ভালোবাসা, সত্যি একটা ডাক্তার যেভাবে ভালোবাসে মানুষদের ভরসা দিয়ে ডাক্তার যেভাবে করে, সত্যি সেইভাবে করেছে। তারপরে আমাদের আবার আমাদের সেই বেডের আমি যেখানে ছিলাম সেখানে আমাদের ফেরত আসতে হলো, কারণ সেখানে একটু নাকি লেট, আমাদের একটা কাগজ দেবে, সেই কাগজটার জন্য দাঁড়াতে হলো। আর আমি লাস্টবারের মতো দেখে নিলাম এই পাহাড়টা, কারণ আমি এখানে শুয়ে শুয়ে ওই পাহাড়টা দেখেই আমার 28খানা দিন কেটেছে। তারপরে ডাক্তারের সাথে ফাইনালি কথা বললাম, আর এটা ছিল আমার ডাক্তার। আরও অনেক ডাক্তার ছিল, সিনিয়র ডাক্তাররা। তো ডাক্তারটা মানে এত ভালো কথা বললো যে কী বলছো, কেমন আছো, আমি সব কিছু জিজ্ঞেস করলাম। তো ডাক্তার সত্যি আমাকে যা যা বললো, তোমরা বলছে হ্যাঁ আমি খুব ভালো আছি, তুমি এই এই কাজগুলো করবে, বাড়ি গিয়ে এইভাবে চলাফেরা করবে। আমার ইনস্টাগ্রাম আইডি নিল এবং আমার সাথে কথা বলার জন্য তিনি আমাকে বললো যে কোনো প্রবলেম হলে অবশ্যই আমাকে ফোন করো। মানে ডাক্তাররাও অত্যন্ত ভালো ছিল, আমাকে খুব মানে আমি তাদের সাথে খুব ভালোভাবে কথা বলেছি, তারাও আমার সাথে খুব কথা ফ্রেন্ডলি বলতে পারো, মানে আমার পার্সোনাল তাদের নাম্বারটা আমাকে দিয়েছে, তার মানে বুঝতেই পারছো কতটা মানে আমাদের মধ্যে ভালোবাসা হয়েছিল এই কদিনের ভেতরে। যাই হোক, ডাক্তার আমাকে বাই বাই করে দিলো আর সবাইকে বললো যে আমার চ্যানেলটা যেন অবশ্যই সাবস্ক্রাইব করে দেয়। আর এদিকে সিস্টার রুম, মানে এখানে এসে এই সিস্টারগুলো যারা আমাকে রোজ দেখতো তাদের সাথেও কথা বললাম একটু, যে আমি তো চলে যাচ্ছি, আপনারা সবাই ভালো থাকবেন। তারা বলল সবাই তোমরাও ভালো থাকো। ফাইনালি আমরা নিচে চলে এসেছি, এসে দাঁড়িয়েছিলাম যে কখন আমাদের ক্যাবে আসে। আমরা ক্যাব বুক করেছিলাম, আমাদের ফাইনালি এই যে গাড়িটা চলে এসেছে। এখান থেকে 136 থেকে 40 কিলোমিটার পথ পাড়ি দিতে হবে, মানে এয়ারপোর্ট এখান থেকে 136 কিলোমিটার না 40 কিলোমিটার দূরে। আমাকে গুগল ম্যাপে দেখাচ্ছিল 136 কিলোমিটার। তো ফাইনালি দেখো সিএমসি, যে হসপিটালটায় আমি দীর্ঘ এক মাস ধরে ছিলাম এখানে, সেই হসপিটালটা আমি ফাইনালি যখনই ছেড়ে যাচ্ছিলাম, তো অনেক দিন থাকায় বলে না একটা একটা মায়া আসে, তো হসপিটালের প্রতি কারো মায়াটা আসাটা ঠিক না, কারণ হসপিটাল একটা মানে মানুষ শরীর খারাপ হলেই সেখানে যায়, সেটা সবাই জানি আমরা যদিও। তো হসপিটালটা যতটা ভালো ততটা খারাপ সেটা সবাই জানি আমরা। তো হসপিটালটা কী বলতো, আর এই যে হলো সেই জায়গাটা যেটা হলো মানে সিএমসি আরেকটা হসপিটাল, মানে রানীপাস ক্যাম্পাস, যেটা তোমাদের আমি আগেও বলেছি। আমরা সেইখান দিয়েই যাচ্ছি, সেখান দিয়েই এয়ারপোর্টে যেতে গেলে এই ক্যাম্পাসটাও বাদ। মেইন হসপিটাল থেকে এই হসপিটালটা মাত্র 12 কিলোমিটার দূরে। তারপরে ছিলাম, এত খিদে লেগেছিলো, মানে আমরা 11টার সময় বেরিয়েছিলাম, তাই খিদের জন্য কী করবো, রাস্তায় একটা ধাবায় দাঁড়িয়ে কিছু খেয়ে নিয়েছিলাম। খাওয়া দাওয়া করে আমি সামনের সিটে বসেছিলাম, আর ঈশা পিছনের সিটে বসে বসে হাওয়া খাচ্ছিলো। আর সামনের সিটে বসলে বিশ্বাস করো প্রচুর গরম লাগে, পিছনের সিটে তাও ইয়ে হয়। আর এখানটায় দেখো একটা জিনিস, এখানে একটাই কী যেন হচ্ছিলো, বড়শি ফুটিয়ে, অসংখ্য বড়শি ফুটিয়ে কি একটা পুজো হচ্ছিলো। তো পুজোটা দেখে আমিও একটু ভাবলাম যে ভিডিও করে নিই কী যেন হচ্ছে। তো এখানের ভিউটা দেখো, আকাশটা এতটা সুন্দর লাগছে, আমি দেখে ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। ফাইনালি চলে এলাম এয়ারপোর্ট। এয়ারপোর্টে এসে দেখি আমাদের একটা ভীষণ বড় প্রবলেম হয়েছিল, কারণ নতুন চেন্নাই আমাদের তো দমদম এয়ারপোর্ট আমরা জানি যে দমদম এয়ারপোর্টে কোথায় কি আছে, ডোমেস্টিক কোথায়, ইন্টারন্যাশনাল কোথায়, কিন্তু এখানে তো আমাদের জানা নেই। এখানে D4 D5 আমরা নেমে পড়েছিলাম ইন্টারন্যাশনাল এয়ার, মানে যে সাইডটা ইন্টারন্যাশনাল সেই সাইডটা নেমে পড়েছিলাম। তো সেই সাইডটা নামাতে আমাদের অনেকটা প্রবলেম হয়েছিল। তারপরে ওই যারা হুইল চেয়ারে করে ঠেলে নিয়ে যায়, তারা হুইল চেয়ারে করে আমাকে ঠেলে ঠেলে নিয়ে গেছিলো। তারপর চলে গিয়েছিলাম আমি একটু ওয়াশরুমে। ওয়াশরুমে প্রথমবার আমি এয়ারপোর্টে ওয়াশরুমে প্রথমবার এলাম, কারণ ওই বললাম না 140 কিলোমিটার পথ অতিক্রম করে সত্যি খুব কষ্ট হয়ে গেছিলো। আর এই পাশে ইউরিন পাস করার জন্য, তাই হ্যাঁ ওয়াশরুমে ভিডিও করছি, হয়তো এটা একটা হাস্যকর ব্যাপার। তো এখানের ওয়াশরুমটা কেমন সেটা দেখার জন্যই। তারপরে পুরো একেবারে পুরোপুরি প্লেনের সামনে অনেক দিন পর নিচে এসে প্লেনগুলো দেখছিলাম, দেখতে খুব সুন্দর লাগছিল। আর প্লেনগুলো সত্যি যত কাছ দিয়ে যাচ্ছিলো, আর আমাদের ছিল 15 নম্বর গেট নম্বর, তো 15 নম্বর বোর্ডিং পাসটা সব চেকিং করে 15 নম্বর পুরো গেট নম্বরের কাছে এসে আমি বসেছিলাম। আর এই পাশে আমি এয়ারপোর্টের বাইরের ভিউটা দেখছিলাম। আর এই ছিল আমাদের টিকিট, আমি আর ঈশা দুজনে মিলে। আর যত প্লেন যাচ্ছিলো আমাদের মনে হচ্ছিলো যে কখন আমাদের প্লেনটা আসবে, কারণ আমরা অনেকটা আগে চলে এসেছিলাম। আর এখানে বসে বসে টাইম পাস হচ্ছিলো না। ফাইনালি এখানে অনেক আর্মি ছিল, তাদের দেখছিলাম। তো ফাইনালি আমাদের টাইমটা হয়ে গেল। আর এদিকে দেখি আমাদের ফ্লাইট 1 ঘন্টা লেট, মানে 1 ঘন্টা লেট মানে অনেকটা, মানে 6টায় ফ্লাইট ছিল, প্রায় 7টা বেজে গেছে ফ্লাইট ছাড়তে ছাড়তে। তখন আমরা কি করব, ফ্লাইট লেট হলেও কিছু করার নেই। আর এদিকে আমাদের বাসে করে নিয়ে যাওয়া হবে অনেকটা দূরে, অনেকটা দূরে বলতে এখান থেকে মানে অন্য কোথাও ফ্লাইট দাঁড়িয়েছে, সেখানে গিয়ে আমাদের ফ্লাইটে উঠাবে। তা বাসের মধ্যে আমরা উঠলাম, আর ঈশা অন্য গেট দিয়ে তাকে উঠতে বললো। ঈশা অন্য গেট দিয়ে উঠে ঠিক আমার পেছনে বসলো, আমাকে যেখানে রেখেছে তার পেছনে বসলো। অনেকটা সময় ওয়েটের পরে ফাইনালি আমাদের প্লেনের সামনে চলে এলাম। এই ছিল আমাদের ফ্লাইট, indigo flight. আমি এর আগেও চারবার মানে ফ্লাইটে যাতায়াত করেছি, কিন্তু সববারই ইন্ডিগোতে ফ্লাইটে যাতায়াত করেছি। আর আমার ওয়াইফের এটা তৃতীয়বার যদিও। আর এই ছিল হলো চেন্নাই এয়ারপোর্ট। আমি চেন্নাই এয়ারপোর্টকে বাই বাই করে দিলাম, কারণ আজ চেন্নাই থেকে আমরা চলে যাচ্ছি। ফাইনালি আমরা এখান থেকে আমাদের ফ্লাইট ছেড়ে দিয়েছি। আর দেখো সত্যি ভিউটা দেখো কতটা সুন্দর লাগছে। সন্ধ্যার টাইম, মানে এখানে এখনও 7টার সময়ও সন্ধ্যা হয় না, 7:30 7:15-র দিকে পুরোপুরি অন্ধকার হয়ে যায়। তো দেখো অসংখ্য মানে মানে এতটা সুন্দর লাগছে ভিউটা আমার, আমি বললাম যে একটু ভিডিও করো। দেখতে দেখতে ফ্লাইট ছেড়ে দিল, আর আমরা আস্তে আস্তে করে আকাশের দিকে উঠতে শুরু করলাম। তো ফ্লাইট আস্তে আস্তে রানিং অবস্থায় উপরের দিকে উঠতে শুরু করলো। তো আমরা বললাম যে ঈশাকে বললাম, দেখো উপর থেকে ভিউটা কেমন লাগে দেখতে, সত্যিই অসাধারণ লাগছে উপর থেকে দেখতে। এই হলো চেন্নাই শহর। চেন্নাই শহরটা আমি যতবারই দেখি আমার একটা মানুষের কথা খুবই মনে পড়ে। যদি বলো কে, হয়তো আপনাদের অনেকের প্রিয় MS Dhoni, যে চেন্নাই সুপার কিংয়ের ক্যাপ্টেন। হ্যাঁ, চেন্নাইয়ের ক্যাপ্টেন, তিনি অনেকবার চেন্নাইয়ের অধিনায়ক হয়ে তিনি চেন্নাই টিমটাকে চ্যাম্পিয়ন করেছে। তাই আমি চেন্নাই যতবারই মানে জায়গাটার নাম মনে করি, তার কথাটা আমার সবার প্রথমে মনে পড়ে। এক কথায় বলতে পারো আমি ধোনির অনেক বড় ভক্ত। আর আমাদের ফ্লাইট যেহেতু অনেকটা লেট ছিল, তাই ইন্ডিগো তো প্রথমবার ফ্রি খাবার দিচ্ছে। আমরা বাঙালি ভাই ফ্রি খাবার কখনো ছাড়ি না। তাই ফ্রি খাবার কী কী দিচ্ছে তাই দেখলাম। আমি খেলাম একটা স্যান্ডউইচ, আর ওই পাশে ওই ব্যাগটাই কী কী আছে জানি না। আমাকেও দিয়েছে, ঈশাকে দিয়েছে, পুরো অল যত ফ্লাইটে প্যাসেঞ্জার আছে সবাইকেই দিয়েছে, যেহেতু লেট হয়েছে ফ্লাইট। একটা স্যান্ডউইচ দিয়েছিল, সাথে ছিল আরও ওই ব্যাগের মধ্যে আরও অনেক কিছু, যেমন একটা জুস, একটা চকলেট, আর একটা কি একটা বেশ দিয়েছিল ভাজি টাইপের। যাই হোক, খেয়ে দিয়ে দুজনে মিলে দেখলাম। আর এই হলো কলকাতা শহর। দেখো উপর থেকে দেখতে কতটা দারুণ লাগছে, তাই না? কলকাতা শহরটা সত্যি, কলকাতা যখন আসি মনে হয় যে আমার দেশ এটা, মানে আমাদের রাজ্যে চলে এসেছি। দেশ তো আমাদের ভারতবর্ষ, সেটা সবাই জানি যে আমরা সবাই ইন্ডিয়ান। আর কলকাতা এয়ারপোর্টটায় যখন ঢুকি না, দেখতে দূর থেকে দেখলেই মনটা ভরে যায় যে কলকাতা এয়ারপোর্টে চলে এসেছি। আর অ্যাকচুয়ালি আমি খুশি ছিলাম আরও অনেকটা, কারণ দীর্ঘ 1.5 মাস আমি ওখানে বাইরে ছিলাম, বাড়ির বাইরে। অ্যাক্সিডেন্টের পরে তো 1.5 মাস হসপিটালে এইভাবে থাকা, মানে কোনো দিন থাকিনি তো, তাই আরও খুশিতে মানে যাচ্ছিলাম। আর এইদিকে টেনশনও ছিল যে আমার ওই যে বেডসুলটা যেটা আমাদের সার্জারি করেছি, আমাকে ডাক্তার বলেছে যে 20-30 মিনিট পর পর উঠে 15 সেকেন্ড করে মানে হাওয়া বাতাস পাস করার জন্য। যাই হোক, ওটা আমি কন্টিনিউ করছিলাম।
ফাইনালি এয়ারপোর্টে এসে লিফটের ভেতরে ঢুকে গেলাম, কারণ লিফটে করে আমাদের নিচে যেতে হবে। আর লিফটের নিচে যেতে হবে কারণ আমাদের উপরে মানে দোতলায় নামায়, ওই ভেতরে করে আমরা এখন নিচে যাব দমদম এয়ারপোর্ট। এটা হলো আমরা সবাই জানি আমাদের দমদম যে এয়ারপোর্ট, সেই এয়ারপোর্টটার নাম নেতাজি সুভাষচন্দ্র বোস ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট। তো এই এয়ারপোর্টটা সত্যি আমার কাছে খুব দারুণ লাগে। চেন্নাই এয়ারপোর্টটাও দেখেছি এবং বাইরে অনেক এয়ারপোর্টে গিয়েছি কম বেশি, কিন্তু আমাদের যে রাজ্যের এয়ারপোর্ট সেটা আমাদের কাছে নিশ্চয়ই অনেকটা ভালো লাগবে। তো আমারও খুব ভালো লাগে আমাদের এয়ারপোর্ট। আর আমাদের এখানে যে সার্ভিস, আমাকে পুরো কেবিন থেকে বাইরে পর্যন্ত। আর এখানে ছিল হলো আমাদের লাগেজ, আর লাগেজ আমাদের আসবে একটা হুইল চেয়ার আর একটা ব্যাগ। আর হুইল চেয়ার যাদের থাকে না তাদের অনেক সময় বসে থাকতে হয়। আর এখানে দেখো যারা চেন্নাই থেকে এসেছে কত হুইল চেয়ার পেশেন্ট, মানে এনারা সবাই হুইল চেয়ার পেশেন্ট। এনাদের মানে আমার মতোই সবার অনেকের অনেক প্রবলেম, অনেক কন্ডিশন। তো ফাইনালি আমরা বাইরে বেরিয়ে রাস্তায় চলে এসেছি। আর আসার সময় যে এতটা কষ্ট হয়েছে ভাবতে পারিনি যে এতটা কষ্ট হবে। যদি বলো কেন এতটা কষ্ট হয়েছে, রাস্তায় এতটা জ্যাম ছিল, তাই আমরা মাঝখানে একটা হোটেলে ধাবায় বসে খেয়ে নিলাম। আর এখানে আমার শ্বশুরমশাই আমাকে নিতে এসেছিলো, তারা কিছু খেয়ে নিয়েছিল কিন্তু আমি কিছু খাইনি। আর আমার এতটা ক্লান্ত লাগছিল, মাথা টাথা ব্যথা করছিল, মানে আমি আর কী করবো মানে বুঝতে পারছি না, মানে শরীরটা খারাপ। আর দ্বিতীয়ত আমি 28 দিন ওইভাবে শুয়ে থাকার পরে উঠে বসেছি, আরও মনে হচ্ছে যে কেমন মাথা টাথা ঘুরছে। আর আমরা সবাই জানি কলকাতায় আরজিকর যে হসপিটালে, আরজিকর মেডিকেল কলেজে একটা দুর্ঘটনা ঘটে গেছে, সেই ঘটনার জন্য প্রোটেস্ট করছিল রাস্তায়। এই রাস্তার জন্য যেখানে আমি বাড়ি আসবো 12:30টার সময় আমি বাড়ি আসবো, সেখানে আমাদের বাড়ি আসতে লেগে গেছিলো 3:30 বেজে গেছিলো। মানে আমরা অলরেডি 3 ঘন্টা লেট করে ফেলেছিলাম, ওই এত ট্রাফিক ছিল এই জন্য। ফাইনালি আমরা চলে এসেছি আমার মানে বাড়িতে গন্তব্যস্থানে। আর আমার সুন্দরী এইটা মানে আমার গাড়ি নিয়ে দাদা চলে এসেছে। আর দাদা এসেছে, দাদা আমাকে গাড়িতে করে এখন বাড়ি পর্যন্ত নিয়ে যাবে। মানে এই আমাদের পাকা রাস্তা থেকে এই চার চাকা গাড়ি মানে আমার শ্বশুর বাড়ি পর্যন্ত ঢোকে না, কারণ ওই রাস্তাটা অত্যন্ত মানে চিকন, মানে এখানে টোটো গাড়ি বা ভ্যান রিক্সা এগুলোই যায়। যাওয়ার পথে এই যে সেই মন্দির, শীতলা মায়ের মন্দির, এই মন্দিরটা অনেক দিন পর মানে 1.5 মাস আমি দেখিনি, তো মাকে একটু প্রণাম করলাম, মাকে ভালোভাবে আমরা ফিরে এসেছি মা তোমার দরবারে আবার। তাই আমি আবার এখন বাড়ির দিকে আমরা রওনা দিলাম। বাড়িতে এসে ঈশা বাইরে বসে, ওই রাতে তো কিছু খাওয়া যাচ্ছিল না, বাইরে বসে ও কিছু খেয়ে নিল আর আমি অল্প একটু খেয়ে দিয়ে বাস রাত্রে গুড নাইট বাই বাই বলে তোমাদেরও বাই বাই।